সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সোন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আফরক মাইকুনুল আবদুলের রব বিহহু আজিদ ফিরু ফিহি বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমن্না আল্লাহ চার জিনিস থেকে আছে আমার যেন সালাম তারা যেন পড়ে কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের থেকে বাঁচাও